বিরামপুরে পুলিশের বিশেষ টহল তৎপরতায় শুরু, ব্যবসায়ী, ক্রেতা ও পথচারীরা স্বস্তিতে। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। ঈদকে সামনে রেখে চুরি, ডাকাতি, ছিনতাই ও যে কোনো ধরনের অপরাধ সংগঠন ঠেকাতে বিরামপুর থানা পুলিশ বিশেষ তৎপরতা শুরু করেছে। মার্কেট, বিপণী বিতান, হাটবাজার, সড়ক, মহাসড়কে থানা পুলিশ ও গ্রাম পুলিশের সরব টহলে ব্যবসায়ী, ক্রেতা ও পথচারীরা সন্তোষ প্রকাশ করেছেন। দিনাজপুরের অন্যতম বৃহৎ বাণিজ্যিক শহর বিরামপুর। যোগাযোগ ব্যবস্থা ও অধিক ব্যবসা প্রতিষ্ঠানের কারণে পার্শ্ববর্তী নবাবগঞ্জ, হাকিমপুর, ঘোড়াঘাট ও ফুলবাড়ী উপজেলার লোকজন বিরামপুর শহর থেকে কেনাকাটা করে থাকেন। ঈদকে সামনে রেখে মার্কেট, বিপণী বিতানে চলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিপুল সংখ্যক ক্রেতা সাধারণ ও ব্যবসায়ীদের নিরাপত্তার লক্ষ্যে এবং চুরি, ছিনতাই সহ যে কোনো ধরনের অপরাধ সংগঠন ঠেকাতে থানা পুলিশ বিশেষ টহল তৎপরতা শুরু করেছে। পাশাপাশি সেনা সদস্যদের বিশেষ টহল ও শহরের বাইরে বাজারগুলোতে জননিরাপত্তায় পুলিশের পাশাপাশি টহল দিচ্ছে গ্রাম্য পুলিশ। এছাড়া বিরামপুরের সড়ক মহাসড়কে ডাকাতি, ছিনতাই ঠেকাতে রাতের টহল জোরদার করেছে। বিরামপুর কাপড় ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুস সাত্তার বলেন, দিনের বেলা পুলিশের বিশেষ টহল ও সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পুলিশের সরব উপস্থিতির কারণে ব্যবসায়ী ও ক্রেতারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছেন। মোটর পরিবহন শ্রমিক ইউনিয়ন বিরামপুর স্ট্যান্ড কমিটির সভাপতি বাবুল হোসেন বলেন, ঈদকে সামনে রেখে বিরামপুরের সড়ক মহাসড়কের পুলিশের জোরদার টহলে আমরা শ্রমিক, যাত্রী সকলেই নিরাপদে রয়েছি। বিরামপুর থানার officer in charge OC Momtazul Haque জানান, ঈদে সাধারণ জনসাধারণের কেনাকাটা ও চলাচল স্বাভাবিক রাখার জন্য সেনা টহলের পাশাপাশি থানা পুলিশ বিশেষ টহল জোরদার করেছে। গ্রামাঞ্চলের হাটবাজারের নিরাপত্তার জন্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের সাথে পরামর্শ ও গ্রাম পুলিশদের প্রহরা জোরদার করা হয়েছে। শহরের ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করা হয়েছে এবং পুলিশের পাশাপাশি ব্যবসায়ীদের নিজস্ব পাহারায় নিরাপত্তা নিশ্চিত হয়েছে। সড়ক মহাসড়কের পাহারায় নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। এছাড়াও পিকআপ গাড়িতে সাউন্ড বক্স বাজিয়ে নাচ গান ও অপ্রাপ্ত বয়স্কদের মোটরসাইকেল চালনা বন্ধ করতে ঈদের দিন এবং পরের দুদিন সড়কে তল্লাশি চৌকি বসানো হবে।